আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আপনাদের জন্য নতুন একটি দুইতলা বাড়ির ডিজাইন করেছি। এই বাড়িটি হচ্ছে প্রায় 2300 বর্গ ফুট বা স্কোয়ার ফুট জমির উপরে আমরা করেছি। এই জায়গাটি ডেসিমেল বা শতাংশে হচ্ছে প্রায় 5.30 ডেসিমেল বা শতাংশ, কাঠায় হচ্ছে 3.25 কাঠা, 3.21 কাঠা জমি নিয়ে আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি। এটি একটি দুইতলা বাড়ি, তবে আপনারা চাইলে এটিকে একতলাও করতে পারবেন। এই বাড়িটিতে চারটি বেডরুম রয়েছে। চারটি বেডরুমের মধ্যে তিনটি হচ্ছে মাস্টার বেডরুম, আলাদা ড্রয়িং রুম রয়েছে, ডাইনিং স্পেস রয়েছে, কিচেন রয়েছে। এই পুরো ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন সম্পর্কিত যা যা আছে সবকিছু আপনাদেরকে দেখানো এবং বোঝানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখলে আশা করি এই ডিজাইনটি সম্পর্কে আপনি সম্পূর্ণ একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। এবং আপনারা যদি কেউ এই সুন্দর বাড়িটি করতে চান নিজের জন্য, তাহলে হচ্ছে এর বাজেট সম্পর্কে অবশ্যই জানা দরকার। আমি চেষ্টা করব এই ভিডিওতে এই ডিজাইনটির বাজেট, মানে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে, একতলা করলে কত টাকা খরচ হবে এবং এইভাবে যদি আপনি দুইতলা করেন সেই ক্ষেত্রে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে আপনাদেরকে সঠিক এবং সত্য তথ্য দেওয়ার জন্য বা খরচের হিসাবটি দেওয়ার জন্য ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের দিকের অংশ। এখানে দেখেন আমি সামনে কিন্তু সুন্দর করে একটি রোড করে দেখিয়ে দিয়েছি, যে রোড থেকে যদি কেউ তাকায় তাহলে কিন্তু এই চমৎকার ভিউটি দেখতে পাবে। এখানে আমরা পোর্চের ডিজাইনটিকে খুব চমৎকারভাবে করেছি। এছাড়াও হচ্ছে ফার্স্ট ফ্লোরে এখানে সুন্দর করে আমরা একটা ওপেন বারান্দা রেখেছি, কিন্তু এটা দেখতে কিন্তু বাস্তবে খুবই চমৎকার লাগবে। আবার সামনে কিন্তু আমরা সুন্দর করে গ্লাসও দিয়ে দিয়েছি, যার কারণে সৌন্দর্য আরো অনেক বেশি বেড়ে যাবে। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে আপনি এখানে খুব বড় একটি লং কলাম পাচ্ছেন এবং এর উপরে কিন্তু সুন্দর একটি পোর্চ পাচ্ছেন। আর নিচে হচ্ছে আমরা বসার জন্য ব্যবস্থা করে দিয়েছি দুই পাশে, এবং বাড়িটির সামনের দিকে হচ্ছে বারান্দা রয়েছে দুটি। এই দুটি বারান্দা হচ্ছে দুটি বেডরুমের সাথে। আর এখানে এই পোর্চের নিচে একটি ডোর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বাড়িতে প্রবেশের জন্য একটি ডোর বা গেট। এছাড়াও হচ্ছে এই বাড়িতে প্রবেশের জন্য আরেকটি গেট রয়েছে, এটি হচ্ছে বাড়িটির বা পাশ দিয়ে। এই যে দেখেন এখানে আমরা একটি সুন্দর করে হচ্ছে গেট দিয়েছি। এটি হচ্ছে এই পাশ দিয়ে যদি আপনারা ঢোকেন, ঢোকে বা পাশ দিয়ে এখানে এসে এই পাশটি দিয়ে হচ্ছে প্রবেশ করতে পারবেন। এটি হচ্ছে আমরা সিঁড়ির নিচ দিয়ে করেছি। এই বাড়ির ডিজাইনটিকে আমরা এমনভাবে করেছি, আপনি চাইলে এই বাড়িটিকে দুইতলা, তিনতলা, চারতলা বা এর থেকে উঁচু ভবন হিসেবে নির্মাণ করতে পারবেন। আমরা প্রত্যেকটি ফ্লোরকেই সেপারেট রাখার প্ল্যানিং করে করেছি, যেন একটি ফ্লোরের সাথে আরেকটি ফ্লোরের কোনো কানেকশন না থাকে, ওইভাবে করা যাবে। এবং বাড়িটির ডান পাশে এখানে কিন্তু আরেকটি বারান্দা রয়েছে। এই বারান্দাটিকে আমরা একটি বেডরুমের সাথে করেছি। তিনটি বেডরুমের সাথে আমরা বারান্দা দিয়েছি। আর সাথে কিন্তু আমরা খুব সুন্দর করে লাইটিং করে দিয়েছি। আপনারা এরকম করে করতে পারেন, খুবই সুন্দর লাগবে বাস্তবে।
এখন হচ্ছে আপনাদেরকে বাড়িটির ভেতরের ডিজাইনটি দেখাবো। এই বাড়িতে নিচতলা এবং উপরেতলা সেম একই ডিজাইন রয়েছে, তাই আমি আপনাদেরকে প্রথমে নিচতলাটা দেখাবো এবং বুঝিয়ে দিব, আর উপরের তলাটা ধারণা দেওয়ার জন্য জাস্ট একটু দেখিয়ে নিব। এটি হচ্ছে নিচতলার ভেতরের ডিজাইন। প্রথমে যে আমরা এখানে পোর্চটি পাবো, পোর্চের নিচে যে মেইন ডোরটি বা গেটটি রয়েছে এটি দিয়ে প্রবেশ করলে এখানে কিন্তু আমরা পেয়ে যাব ড্রয়িং স্পেস। এখানে বসার যে অ্যারেঞ্জমেন্টটা আছে এটা আমি দেখিয়ে দিয়েছি। এবং আর এই যে ড্রয়িং রুমটি রয়েছে, এই রুমটির লম্বাতে রয়েছে 14 ফিট এবং চওড়াতে রয়েছে হচ্ছে 12 ফিট। আর সামনের দিকে আমাদের দুটি বেডরুম রয়েছে। এই দুটি বেডরুমই হচ্ছে মাস্টার বেডরুম। বাড়িটির ডান পাশের কর্নারে এই যেখানে একটি বেডরুম দেখতে পাচ্ছেন এবং এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরিয়ে। আচ্ছা, প্রথমে বারান্দাটা দেখিয়ে নিই। এই যে দেখেন, সামনে কিন্তু দুটি বেডরুমের সাথে একই ডিজাইনের বারান্দা রয়েছে। আর এখানে হচ্ছে একটি টয়লেট রয়েছে এই বেডরুমের সাথে, এই যে এই টয়লেটটি। আর এই যে বেডরুমটি রয়েছে সামনে, এই বেডরুমটি 14 ফিট বাই 13 ফিটের এবং এই বেডরুমের সাথে যে বারান্দাটি রয়েছে, বারান্দাটি হচ্ছে 3 ফিট বাই 9 ফিট সাইজের করা হয়েছে। এই যে টয়লেটটি করা হয়েছে, টয়লেটটি হচ্ছে 4 ফিট বাই 8 ফিটের। এই যে বাঁ পাশে আরেকটি বেডরুম রয়েছে, এই যে মাস্টার বেডরুম, এটিও এই বেডরুমটি হচ্ছে 14 ফিট বাই 13 ফিটের। এর সাথে যে বারান্দাটি রয়েছে এটি হচ্ছে 9 ফিট বাই 3 ফিট সাইজের করা হয়েছে। এখানে যে টয়লেটটি রয়েছে এই বেডরুমের, এই টয়লেটটিকে একটু বড় করা হয়েছে। এই টয়লেটটি লম্বাতে রয়েছে 11 ফিট এবং চওড়াতে রয়েছে 4 ফিট 7 ইঞ্চি। আমরা এই যে ড্রয়িং স্পেসটি রয়েছে এখান থেকে কিন্তু একটি ওপেন ডোর রয়েছে। এই যে এখান দিয়ে একটু যদি সামনে চলে আসি তাহলে এখানে পেয়ে যাবো হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটিকে আমরা যথেষ্ট পরিমাণ বড় রেখেছি। আর এর সাথে হচ্ছে আমরা কিচেন রেখেছি এর কাছাকাছি এবং এর বা পাশেই হচ্ছে একটি সিঁড়ি রয়েছে। এই ডাইনিং স্পেসটি লম্বাতে রয়েছে 19 ফিট এবং চওড়াতে রয়েছে 12 ফিট। বাড়িটির মাঝ বরাবর ডাইনিং এর সাথে রয়েছে কিচেন এবং এর সাথে রয়েছে কমন টয়লেট। কিচেনের বেসিক ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেমন আপনি জানালার পাশে এদিকে সিঙ্কটি রাখতে পারেন এবং এই দেয়ালের মাঝামাঝি হচ্ছে সুন্দর করে একটি বার্নার বা চুলা রাখতে পারেন। আর এই কিচেনের যে সাইজটি রয়েছে এটি হচ্ছে লম্বাতে রয়েছে 9 ফিট 6 ইঞ্চি এবং চওড়াতে রয়েছে 8 ফিট 3 ইঞ্চি। কিচেনের পাশেই হচ্ছে একটি কমন টয়লেট রয়েছে। এই কমন টয়লেটটি লম্বাতে রয়েছে 7 ফিট এবং চওড়াতে রয়েছে 4 ফিট। আর এর পাশেই হচ্ছে একটি বেডরুম রয়েছে, এটি হচ্ছে 4 নাম্বার বেডরুম। এটি হচ্ছে কমন বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ কোনো টয়লেট নেই। এই বেডরুমের প্রবেশের ডোর হচ্ছে এই পাশে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে 14 ফিট এবং চওড়াতে রয়েছে 12 ফিট 5 ইঞ্চি। বাড়িটির ডান পাশের কর্নারে এখানে আরেকটি বেডরুম রয়েছে। এই যে আমি এই বেডরুমটির কথা বলছি, এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। এখানে যে একটি টয়লেট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট এবং এই বেডরুমের সাথে কিন্তু সুন্দর একটি বারান্দা রয়েছে। এই যে বারান্দাটি, এই বেডরুমটি লম্বাতে রয়েছে 14 ফিট এবং চওড়াতে রয়েছে 13 ফিট। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে এটি লম্বাতে রয়েছে 8 ফিট এবং চওড়াতে রয়েছে 4 ফিট। আর সিঁড়ি রুম যে রয়েছে সিঁড়ি রুমটি লম্বাতে রয়েছে প্রায় 16 ফিটের মতো এবং চওড়াতে রয়েছে 7 ফিট। এই ছিল হচ্ছে বাড়িটির প্রত্যেকটি রুমের ভেতরের ডিজাইন এবং মাপ। এখন হচ্ছে ফার্স্ট ফ্লোরের ডিজাইনটা একটু দেখিয়ে নিচ্ছি, তাহলে আপনারা উপরের ডিজাইনটি সম্পর্কেও ধারণা পেয়ে যাবেন। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোরের ডিজাইন। এই ফ্লোরটিতে আমরা কোনো ফার্নিচার বসাইনি, এখানে খুব বেশি কোনো পরিবর্তন আসেনি, শুধু প্রবেশের যে জায়গাটি রয়েছে এটার পরিবর্তন এসেছে। প্রবেশের স্পেসটি হবে এই পাশ দিয়ে বা পাশ দিয়ে সিঁড়ি দিয়ে এসে উপরে এসে এই পাশ দিয়ে হচ্ছে আপনারা এই ফ্লোরে প্রবেশ করবেন। করার পরে প্রত্যেকটি রুম, কিচেন, টয়লেট যেটা যেভাবে ছিল ঠিক একইভাবে রয়েছে। এখানে ড্রয়িং স্পেসটিও ঠিক একইভাবে রয়েছে। আপনারা এই পাশ দিয়ে এসে এখানে ড্রয়িং স্পেস করতে পারবেন। এই ফ্লোরটিতে এখানে সামনে সুন্দর একটি খোলা বারান্দা রয়েছে। এটি হচ্ছে পোর্চের নিচে আপনাদেরকে দেখেছিলাম। দেখেন আমরা এই সুন্দর করে চমৎকার ডিজাইনটি করেছি। বা অনেকেই হচ্ছে ভিডিওটি দেখার পরে বাড়িটি নির্মাণ করার পরিকল্পনা করবেন, তো খরচ সম্পর্কে জানা থাকলে আপনি একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই বাড়িটিকে হচ্ছে আমরা 2300 বর্গ ফুট বা স্কোয়ার ফুট জমির উপরে ডিজাইন করেছি, কিন্তু পুরো বাড়িটি হচ্ছে 2300 বর্গ ফুট বা স্কোয়ার ফুট নয়। বর্তমান সময়ে এই বাড়িটি যদি আপনারা কেউ দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন, যেহেতু আমরা দুইতলা দেখিয়েছি, একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে প্রায় 50 থেকে 52 লক্ষ টাকার মতো লাগবে। পুরো বাড়িটি ডিজাইনে যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবেই, কারণ বাড়িটি একটু বড় করা হয়েছে। যদি আপনাদের বাজেট এবং জায়গা কম থাকে সেক্ষেত্রে কিন্তু রুমগুলোকে আপনারা ছোট করতে পারেন, কারণ রুমগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বড়, 13 ফিট বাই 14 ফিট। আপনারা 12 ফিট বাই 12 ফিট রুম করে অল্প জায়গা বা অল্প জমিতে অল্প বাজেটের মধ্যে এই রকম সুন্দর বাড়ি নির্মাণ করতে পারবেন। আর কেউ যদি পুরো বাড়িটি নির্মাণ খরচ সম্পর্কে জানতে চান তাহলে আমাদের এই যে উপরের ফ্লোর, এই যে সামনে যে পোর্চটি রয়েছে, পোর্চের এই যে ছাদ, এই যে প্যারাপেট ওয়াল, সিঁড়ি রুম, এগুলো সহ যদি করতে চান তাহলে প্রায় আরও 50 থেকে 52 লক্ষ টাকার মতো লাগবে। সম্পূর্ণ বাড়িটি একসাথে নির্মাণ করতে গেলে প্রায় 1 কোটি টাকার উপরে খরচ হয়ে যাবে। আর যদি কেউ শুধুমাত্র একতলা করেন, একতলা ফাউন্ডেশন দিয়ে, তাহলে 50 লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে, এর বেশি লাগবে না। এই ছিল হচ্ছে ডিজাইন থেকে শুরু করে সবকিছু। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।